আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। Welcome Lutfor Rohman 141 চায়ের দেশ sreemangal blog. বন্ধুরা, মোটর বাইকটা নিয়ে ভ্রমণে বেরিয়েছিলাম, হঠাৎ মাঝ রাস্তায় বৃষ্টি পেয়ে বসলো। কি আর করব, এই বৃষ্টির মাঝেই মোটর বাইকটা রাইড করছি, চলছি পাহাড়ি পথ ধরে চায়ের বাগানের মধ্যপ্রান্ত হয়ে। উদ্দেশ্য ছিল সুন্দর একটি স্থানে যাব, কিন্তু সেই স্বপ্ন আশাটা ভঙ্গ হয়ে গেল বৃষ্টির কারণে। কারণ পাহাড় টিলাটালা বাইতে হলে শুকনা রাস্তা চাই। তো যাই হোক, চলছি, চলতে চলতে আশ্রয় খুঁজছিলাম, হঠাৎ পেয়ে গেলাম এক ওজন ঘর, দাঁড়িয়ে গেলাম।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, ইউটিউব বন্ধুরা সবাই কেমন আছেন? আমি ভালো নেই। আমাকে দেখতেই পাচ্ছেন, sreemangal-এ প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। যেই দিকে যাই, ডানে যাই বামে যাই, যেই দিকে যাই বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টির রেইনকোট পরেও রক্ষা নাই বৃষ্টি থেকে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে আর কি। তো এক হরিণছড়া ওজন ঘরে, এই ঘরটা ওজন ঘর বলে আর কি, সেই ঘরে আশ্রয় নিয়েছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন বৃষ্টি থেকে রক্ষা পাই, ব্যবসাটা ভালোভাবে করে যেন বাড়ি ফিরে যেতে পারি, মায়ের ছেলে মায়ের কোলে যেতে পারি এবং সন্তান পরিবার পরিজন সবার কাছে ফিরে যেতে পারি সেই আগের মতো।
তো ওজন ঘরে অনেকক্ষণ অপেক্ষা করার পরে আর বৃষ্টিটা থামছে না, আবার বেরিয়ে পড়লাম। চলছি আবার বৃষ্টির পথ ধরে চায়ের বাগানের মধ্য দিয়ে, পাহাড়ি এঁকে বেঁকে পথ। কি করা যায়, যাওয়ার ছিল সুন্দর একটি স্থানে, করব ব্লগ, কিন্তু বৃষ্টি এসে আমার সবকিছু এলোমেলো হয়ে গেল। তো চলছি, চলতে চলতে সন্ধ্যা গড়িয়ে রাতের কাছাকাছি, এখন খুব চিন্তিত আছি কি করা যায়। সন্ধ্যাটা নেমে যাচ্ছে, পথ ধরে চলছি।
তো চিন্তা করলাম আল্লাহ ভরসা, যেতে থাকি, কারণ এমন একটা স্থানে আছি বহু দূরে নিজের এলাকা থেকে, না কোথাও কোনো স্থায়ীভাবে দাঁড়াতে পারছি না কোনো কিছু করতে পারছি। অবশেষে রাত নেমে আসলো, অন্ধকার হয়ে গেল, বৃষ্টিটা আরো বেড়ে গেল। ঢুকে গেলাম sreemangal-এর সিন্দুরখান বাজারে। সেখানে একটা ছাউনির নিচে আশ্রয় নিয়েছি। পাশে দেখছি এক টেইলার দোকানদার টেইলারিং করছে বৃষ্টির ভিতরে। আমাকে জিজ্ঞেস করছে, ভাই কোথায় যাবেন? বলছিলাম sreemangal যাব মেইন টাউনে, কিন্তু বৃষ্টিতে বাধা পড়লো। বললো অপেক্ষা করেন এখানে, বৃষ্টিটা কমলেই যেন, আর ঝড় তুফানের যে বাতাস বেগ হচ্ছে, গাছপালা ভাঙছে, এখানে রাস্তাঘাটে বিপদে পড়তে পারেন। তার কথা শুনে দাঁড়িয়ে বৃষ্টির অপেক্ষা করলাম। বৃষ্টিটা থামলো, পরে বেরিয়ে পড়লাম। ঘড়িতে সময় রাত্র 12টা 20 মিনিট হয়ে, তারপর বৃষ্টিটা কমলো, চললাম। এখান দিয়ে ঢুকে গভীর রাত চা বাগানের ভিতর দিয়ে ঢুকে দেখি এখানে তো বৃষ্টি নেই, অথচ আমি প্রচুর বৃষ্টির কবলে পড়লাম। এই স্থানটায় ঢুকে আর বৃষ্টিটা পেলাম না। রাস্তাঘাট খুব শুকনা, কিন্তু ভিতরে ভিতরে ভয় কাজ করছিল যে চায়ের বাগানের ভিতরে হঠাৎ হঠাৎ দুই একটা গাড়ি আসছে তো আসছে না, মানে জনমানবের কোনো দেখা নেই। একা মোটর বাইকটা চালাচ্ছি, মানে খুব একটা আতঙ্ক কাজ করছে ভিতরে যে কোনো রকম চোর ডাকাতের হাতে না পড়ে যাই, কারণ সাথে দামি দামি দুটা মোবাইল আছে এবং আরো টাকা পয়সা আছে, যেহেতু ব্যবসায় করি মোটর বাইক নিয়ে সবকিছুই সাথে থাকে। যাক, আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে চলছি। তো ভিতরে ভিতরে বুদ্ধিও খাটাচ্ছি। এজন্য বললাম, যারা ট্যুর ঘুরতে আসেন sreemangal চায়ের বাগানগুলিতে, বিশেষ করে রাত 10টার পরে চায়ের বাগানগুলিতে ঘুরবেন না। এটা যেমন সুন্দর যা তা প্রকাশ পায় চায়ের বাগান দিনে দেখলে, রাতের বেলা বিপজ্জনক বটে। অতএব সবাই রাতে ভ্রমণ করাটা থেকে বিরত থাকবেন। আমি ভ্রমণে বেরিয়েছিলাম একটা আশা নিয়ে, কিন্তু বৃষ্টি এসে ঝড় তুফান এসে আমার সেই আশাটা নষ্টই হয়ে গেল। যাই হোক, অনেক রিস্ক নিয়ে ভিডিওটা বানালাম, কেমন হলো কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।